সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নবম শ্রেণীর গণিত নতুন কারিকুলামের 118 পৃষ্ঠা একক কাজ, এটা সমাধান করব। তো এখানে বলছে খুশি 30 টাকায় দুইটি পোস্টার পেপার ও তিনটি সাইন পেন ক্রয় করে দোলা ওই একই দোকান থেকে একই মূল্যের চারটি পোস্টার পেপার ও ছয়টি সাইন পেন 50 টাকা ক্রয় করে। অর্থাৎ দুইজন ব্যক্তি একই দোকান থেকে একই দামে দুই ধরনের পণ্য ক্রয় করে। এখন তাদের যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে 30 টাকা এবং 50 টাকা, এইগুলা ব্যবহার করে আমরা ক সমীকরণ গঠন করে লেখচিত্র অঙ্কন করব। খ লেখচিত্র থেকে সমীকরণ দুইটি সাধারণ সমাধান পাওয়া যায় কিনা, অর্থাৎ পোস্টার পেপার এবং সাইন পেনের প্রকৃত মূল্য পাওয়া যায় কিনা। গ একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। একক কাজের সমাধান। ধরি একটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে এক্স টাকা, অর্থাৎ যেটা দেওয়া থাকবে সেটা আমরা এক্স এবং ওয়াই এগুলা ধরে নিব। এখন যেহেতু খুশি দুইটি পোস্টার পেপার এখানে ক্রয় করেছে, তো দুইটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে 2 × এক্স, অর্থাৎ 2x টাকা। আবার একটি সাইন পেনের মূল্য আমরা এখানে ধরে নিলাম ওয়াই টাকা। খুশি তিনটি সাইন পেন ক্রয় করে, তাই তিনটি সাইন পেনের মূল্য হবে 3 × ওয়াই টাকা। এখন টোটাল দাম হচ্ছে দুইটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে 2x টাকা, তিনটি সাইন পেনের মূল্য হচ্ছে 3y টাকা। তাহলে এই দুইটি মূল্য আমাদের যোগ করলে যোগফল হবে 30 টাকা। এই হলো খুশির ইকুয়েশন। আবার চারটি পোস্টার পেপারের মূল্য হচ্ছে 4x টাকা, কারণ একটি পোস্টার পেপারের মূল্য ছিল এক্স টাকা। ছয়টি সাইন পেনের মূল্য হচ্ছে 6y টাকা, কারণ একটি সাইন পেনের মূল্য ছিল ওয়াই টাকা, তাহলে ছয়টির মূল্য হচ্ছে 6y টাকা। তাহলে টোটাল যে চারটি পোস্টার পেপার এবং ছয়টি সাইন পেন, তার মূল্য রাখা হয়েছিল 50 টাকা। এখান থেকে আমরা 2 কমন নিব, অর্থাৎ 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 6কে 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 3y। এখন আমরা এইটাকে 2 দিয়ে ভাগ করব এবং এই অংশ 2 দিয়ে ভাগ করব, তাহলে ডান পাশে হয়ে যাবে 50-এর অর্ধেক 25। 2 নং সমীকরণ। 1 নং সমীকরণ হতে পাই 2x + 3y = 30। এখান থেকে আমরা x এর মানটাকে ডান দিকে দিব, কারণ x এর মান হচ্ছে স্বাধীন মান বা স্বাধীন চলক, আর 3y এটাকে আমরা বাঁ দিকে রাখবো, তাহলে বাঁ দিকে 3y, ডান দিকে 30 - 2x। তাহলে y এর মান এদিকে 3 দিয়ে গুণ ছিল, এটা এই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এখন আমরা যে তিনটি বিন্দু আমাদের পছন্দ মতো নির্ণয় করব, তবে উত্তর যাতে দশমিক না হয় সেজন্য আমরা যে কাজটা করতে পারি, যেহেতু হর 3 মানে 3 দ্বারা ভাগ করা হয়েছে, তাই এক্সের যে মানটি দ্বারা প্রথমে মিলবে সেই মানটির সাথে আমরা 3 করে যোগ বা 3 করে বিয়োগ করে মানগুলা বসাই দিতে পারি। এক্ষেত্রে দশমিক হবে না। যেমন উদাহরণ হিসাবে আমরা প্রথমে এখানে এক্সের মান 3 দিয়েছি, তো এখানে যদি আমরা 3 দিই তাহলে 2 × 3 মানে হচ্ছে 6, তো 30 থেকে 6 মাইনাস করলে হচ্ছে 24, 8 দিয়ে ভাগ 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 8, তাহলে এক্সের মান 3 এবং ওয়াইয়ের মান 8, যার স্থানাঙ্ক হচ্ছে 3 8। আবার যদি আমরা পরবর্তী এক্সের মান নিই তাহলে যেহেতু 3 দিয়ে ভাগ করা হচ্ছে তাই পূর্বে 3কে আমরা 3 বাড়ায় নিতে পারি, তো 3 এর সাথে 3 বাড়ানো হলে 6 হয়, তো এক্সের মান যদি 6 হয় তাহলে 6 দুগুণে 12, 30 থেকে 12 বাদ দিলে হচ্ছে 18, 18কে 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 6, তাহলে স্থানাঙ্ক হচ্ছে 6 6। আবার এখানে যেহেতু 6 আগে নেওয়া হয়েছে, এখন আমি যদি আরও 3 বাড়াই নিই তাহলে হবে 9। এখন 9 যদি বসানো হয় 9 দুগুণে 18, 30 থেকে 18 বাদ দিলে 12, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 4, তাহলে এটার মান হচ্ছে 9 4। এখন 2 নং সমীকরণ থেকে পাই আমরা 1 নং সমীকরণ এইভাবে যেভাবে বক্সটি করেছি ঠিক একইভাবে 2 নং সমীকরণের বক্সটি তৈরি করব। এখান থেকে 3yটা বাঁ দিকে রাখবো আর 2y এটা ডান পাশে বিয়োগ হয়ে যাবে। এখন এই পাশে যে 3 আছে 3 দিয়ে আমরা 25 বিয়োগ 2x এইটাকে ভাগ করব, তাহলে উপরে 25 মাইনাস 2x নিচে হচ্ছে 3। এখন এখানে আমরা পছন্দ মতো আমাদের মান নিব, যেমন আমরা এখানে 2 নিলাম, তো 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 25 থেকে 4 বাদ দিলে 21, 3 দিয়ে ভাগ করলে 7, তাহলে স্থানাঙ্ক হচ্ছে 2 7। এখন এই মানটির সাথে আমরা 3 বারে পরের মানটি নিলে সুবিধা হয়, এটা আমাদের পছন্দ মতো, আমরা চাইলে অন্য সংখ্যাও নিতে পারি। তো এখানে 5 বসানো হলে 5 দুগুণে 10, 25 থেকে 10 গেলে হচ্ছে 15, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 5, তাহলে স্থানাঙ্ক হচ্ছে 5, 5। আবার একইভাবে এটার সাথে 3 বারে আমরা পরের সংখ্যা নিতে পারি, তাহলে 8, 8 যদি এখানে বসাই তাহলে 8 দুগুণে 16, 25 থেকে 16 বাদ দিলে 9, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, তাহলে এখানে স্থানাঙ্ক হচ্ছে 8 3। আমরা এখানে শুধু বিন্দুগুলা বসিয়েছি গ্রাফ পেপারে অঙ্কন করার জন্য। এটা হচ্ছে x, এটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটা হচ্ছে x prime, এটা হচ্ছে y, এটা হচ্ছে y prime.
এখন আমরা প্রাপ্ত যে বিন্দুগুলো এখানে পেয়েছি, ১ নং সমীকরণ থেকে 3টা বিন্দু এবং ২ নং সমীকরণ থেকে 3টে বিন্দু, লাল কালি দিয়ে লেখা যে অংশটুকু এটা খাতায় লেখার কোনো দরকার নেই, কারণ আমরা পেজ পরিবর্তন করার জন্য বিন্দুগুলা চোখের সামনে নিয়ে আসছি। তো এই বিন্দুগুলো ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এখানে যে ছোট ছোট বক্সের মতো ঘর রয়েছে এই প্রত্যেকটা ঘরকে এক করে ধরেছি। এক একক ধরে স্থাপন করে এদের যোগ করলে দুইটি সরলরেখা পাওয়া যায়। তো একক ধরে কি স্থাপন করে, এই বিন্দুগুলা স্থাপন করে, এবং এরপর এই বিন্দুগুলা যখন আমরা যোগ করব তখন এই তিনটা বিন্দুর জন্য একটা সরলরেখা পাবো, আবার এই তিনটা বিন্দুর জন্য আমরা আরেকটা সরলরেখা পাবো। এই দুইটি সরলরেখা আমরা অঙ্কন করব। সরলরেখা দুইটা ছেদবিন্দু হচ্ছে সমাধান বিন্দু। তো প্রথমে আমরা 3 8 এই বিন্দুটা বসাবো। তাহলে এই হলো মূল বিন্দু, এখান থেকে আমরা 3 ঘর দূরে যাব, তাহলে 1 2 3, 3 ঘর ডানে, আর +8 মানে 8 ঘর উপরে, 1 2 3 4 5 6 7 8। তাহলে আমাদের বিন্দুটি পাওয়া গেছে এইখানে, এটা হচ্ছে কত 3 8। তারপরে হচ্ছে 6 6, 6 ঘর ডানে যাব, এখানে হচ্ছে 3 4 5 6, এখন 6 ঘর উপরে যাব, এই হচ্ছে 5 আর এই হলো 6, এই হচ্ছে আমাদের 6 6 বিন্দু। তারপর হচ্ছে 9 4, তো এটা হচ্ছে 10, তাহলে এটা হলো 9, তো 4 ঘর উপরে উঠবো, 1 2 3 4, তো এই হচ্ছে আমাদের 9 4। এবং এই তিনটা বিন্দু স্কেলের সাহায্যে যোগ করলে আমরা ১ নং সমীকরণের সরলরেখা পাবো। এটা হচ্ছে ১ নং সমীকরণের সরলরেখা। এখানে হচ্ছে 2 7 1 2 আর 7 ঘর উপরে উঠবো, তো 1 2 3 4 5 6 7, অর্থাৎ এখানে হচ্ছে 2 7, এ হচ্ছে 2, এ হচ্ছে 7। তারপর এটা হচ্ছে 5 5, এ হচ্ছে 5, কালো দাগ থেকে কালো দাগ 5, আবার এখান থেকে এটা হচ্ছে 5, এ হচ্ছে 5 5 বিন্দু। তারপর এটা হচ্ছে 8 3, তাহলে 5, এখানে 6 7 8, +3 মানে 3 ঘর উপরে উঠবো, 1 2 3, এখানে হচ্ছে 8 3, তাহলে হচ্ছে 8 3। এখন এই তিনটা বিন্দু যোগ করলে আমরা দ্বিতীয় সরলরেখাটি পাবো। এ হচ্ছে দ্বিতীয় বা 2 নং সরলরেখা। এখন সরলরেখা দুইটি পর্যবেক্ষণ করলে যেটা দেখা যায়, এখানে কোনো ছেদ করেনি, অর্থাৎ কোনো সাধারণ বিন্দু নেই, অর্থাৎ তাদের দামের মধ্যে পার্থক্য রয়েছে, অর্থাৎ দামগুলা সঠিক রাখা হয়নি।
এখানে খ নং লেখচিত্র থেকে সমীকরণ দুটি সাধারণ সমাধান পাওয়া যায় কিনা ব্যাখ্যা করো। লেখচিত্র থেকে দেখা যাচ্ছে যে সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল, আর সমান্তরাল রেখা কখনোই পরস্পরকে ছেদ করে না, তাই তাদের কোনো ছেদবিন্দু নেই। তাই সমীকরণ দুইটি সাধারণ সমাধান পাওয়া যায় না। আচ্ছা, যখন সরলরেখা দুইটি পরস্পরের সাথে মিলিত হবে না বা সমান্তরাল হবে তখন তাদের ছেদবিন্দু থাকবে না এবং তাদের সাধারণ কোনো সমাধান বিন্দু পাওয়া যাবে না। গ, একটি পোস্টার পেপার ও একটি সাইন পেনের ক্রয় মূল্য সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। প্রদত্ত তথ্য থেকে একটি পোস্টার পেপার একটি সাইন পেনের ক্রয় মূল্য নির্ণয় করা সম্ভব নয়, কারণ বিক্রেতা এখানে সাইন পেন এবং পোস্টার পেপারের যে মূল্য সেটি দুই জনের ক্ষেত্রে দুই রকম ধরেছেন, যার ফলে আমরা প্রকৃতপক্ষে কোনো প্রকৃত মূল্য বা নির্দিষ্ট মূল্য এখান থেকে বের করতে পারবো না।